হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আসছি যে রাস্তার কাজ কালকে শেষ, তো আজকে আসছি একটা বেস কাটার জন্য। এই যে এখানে আগে প্রথম একটা গাড়ি বেস কেটে গেছে, তো ওইখানে মিস্ত্রিদের হয়তো ভুল ছিল মাপজোপের কারণে, তো ওই গাড়িটা চলে গেছে। তখন আমাদেরকে নিয়ে আসছে বেস কাটার জন্য। এটা একটা সরকারি হসপিটালের বেস, এটা পুরোটা বেস হইবে, যে ঘাসওয়ালা জমিন যেটা পুরোটা বেস হইব। ওই যে সামনে যে রডটা দেখছেন, এই যে কলামের মাঝখান, তো এইখান থেকে আরো তিন ফিট কাটতে হবে সাইডে, এখানে এখান পর্যন্ত কাটতে হবে। এরা তিন ফিট কম কাটছে, এটা কাটতে হবে। এই যে সামনে যে জায়গাটা দেখছেন ওইটাও কাটতে হবে, এটা কাটবো। পুরো একটা সরকারি হসপিটাল হবে এখানে এই জায়গাটা। এটা হচ্ছে আমাদের গাড়ি।